হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে চলে এসেছি বিহারের ফেমাস ছাতুর পরোটা। এই পরোটাটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আমি কৃষ্ণা, আর আপনারা দেখছেন Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে নিয়ে নিলাম একটা বড় সাইজের কাপের 1 কাপ ময়দা আর 1 কাপ আটা। এবার দিয়ে দিলাম কালো জিরে, জোয়ান, লবণ আর রিফাইন অয়েল। এবার আমি ভালো করে ময়দার সাথে এগুলোকে মাখিয়ে নেব। দিয়ে অল্প অল্প পরিমাণ জল দিয়ে আমি একটু ময়দাটা মেখে নেব। আর এই পরোটাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর একবারে জল দিয়ে কিন্তু ময়দাটা মাখবেন না, অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। আর ময়দাটা খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, এইভাবে ময়দাটা মেখে নিতে হবে। তো আমার ময়দাটা প্রায় মাখানো হয়ে গেছে। এবার আমি ময়দার উপর থেকে একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তো আমি তেল মাখিয়ে নিলাম, এবার ঢাকা দিয়ে রেখে দেব। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিতে আমি নিয়ে নিলাম 1 কাপ ছাতু, যেই ডোটা আমি পরোটার মধ্যে ভরব। তো এবার ছাতুটার মধ্যে আমি দিয়ে দিলাম জোয়ান, গ্রেট করা রসুন, গ্রেট করা লঙ্কা, ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম গ্রেট করা পেঁয়াজ আর লবণ। আর যেটা মেন সেটা হচ্ছে আমের আচার। তো আমি এখানে 2 চামচ আমের আচার নিয়ে নিয়েছি। এবার ভালো করে ছাতুর সাথে আমের আচার সমস্ত কিছুকে ভালো করে আমি মিশিয়ে নেব। তো ভালোভাবে না মেশালে কিন্তু পরোটা বেলার সময় অসুবিধে হবে। আর আমের যে আঁশগুলো সেগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে, নাহলে পরোটা ফেটে যাবে বেলতে গিয়ে। তো আমি সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম লেবুর রস। এবার লেবুর রস দিয়েও আমি ভালো করে ছাতুর সাথে মিশিয়ে নেব। তো আমার এখানে মেশানো হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নিচ্ছি ময়দা থেকে। আপনারা যদি চান তাহলে এটা শুধু ময়দারও করতে পারেন পরোটা। আমি এখানে দুই রকমই ব্যবহার করেছি। এবার একটা লেচিকে আমি ভালো করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো, মানে একটা ঠোঙার মতো তৈরি করে নিলাম। এবার আমি দিয়ে দেবো এখানে 2 চামচ ছাতু। ছাতুটা দিয়ে চামচ দিয়ে একটু চেপে আমি মুখটা সুন্দর করে বন্ধ করে নেব। বন্ধটা কিন্তু ঠিকঠাকভাবে মুখটাকে বন্ধ করতে হবে, নাহলে কিন্তু বেলার সময় ফেটে যেতে পারে বা বেরিয়ে যেতে পারে। তো আমি এবার হালকা চাটুর মধ্যে একটু তেল লাগিয়ে আমি হালকা হাতে পরোটাটা বেলে নেব। আর এই পরোটাটা খুব পাতলা হয় না, একটু মোটাই থাকে। তো আমার পরোটাটা দেখুন সুন্দরভাবে বেলা হয়ে গেছে। আমি আগে থেকে কিন্তু তাওয়াটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার তাওয়ার মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা আমার এক পিঠ হয়ে গেছে। এবার আমি উল্টে দেব।
আর এই পরোটাটা ভাজতে কিন্তু একটু সময় লাগে, কারণ পরোটাটা একটু মোটা তো, তাই হিট কমিয়ে একেবারে আস্তে আস্তে বারবার উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হয়। তো পরোটাটা দেখুন কি সুন্দর কালার চলে এসেছে, একদম লাল হয়ে গেছে। আর আমি একটু সাইডগুলো চেপে চেপে দিচ্ছি, সাইডগুলোও সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি ভালো করে চেপে চেপে পরোটাটাকে ভেজে নিচ্ছি। আর পরোটাটা ভাজতে বললাম তো একটু সময় লাগে মোটার জন্য, তো সাইডগুলো কাঁচা থেকে যাবে বলে সাইডগুলো একটু খুন্তি দিয়ে চেপে ভেজে নিতে হয়। তো আমার পরোটা ভাজা হয়ে গেছে একটা, আর একটা আমি দিয়ে দিলাম। তো এটাও আমি উল্টে দিলাম। এবার আমি ভালো করে রিফাইন তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এই পরোটাটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, না ট্রাই করলে কিন্তু বুঝতে পারবেন না যে কীরকম স্বাদ। আর এটা একটু টক টক খেতে লাগে। আমের আচার, লেবু আছে, আর আমের আচারটা কিন্তু মেন ছাতুতে লাগবে। এটাই হচ্ছে বিহারের ফেমাস ছাতুর পরোটা। তো আমার দেখুন পরোটাটা কি সুন্দর একদম ফুলে উঠেছে। তো এইভাবে আমি সমস্ত পরোটা ভেজে নিলাম। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন পরোটাগুলো কি সুন্দর দেখতে হয়েছে। এবার একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা পরিমাণ আমি ছাতু দিয়েছি, আর ছাতুগুলো কি সুন্দরভাবে মেল্ট হয়ে আছে। এই যে আমি অনেকটা পরিমাণই ছাতু দিয়েছি। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন।